আমি Rasel Ahmed, Assistant Professor, Department of I C T and Convener, seven D R M C International Tech Carnival two thousand twenty four. এই অনুষ্ঠানের সবচেয়ে বড় একটা ইভেন্ট হচ্ছিল শেখ জামাল ইনোভেশন গ্রান্ট। শেখ জামাল ছিলেন শহীদ ক্যাপ্টেনের শেখ জামাল ছিলেন ঢাকা residential model কলেজের প্রাক্তন ছাত্র। তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর ঢাকা residential model college I T club Sheikh Jamal innovation grant নতুন উদ্যোক্তা সৃষ্টির জন্য আয়োজন করতে চলেছেন। তারই ধারাবাহিকতা প্রথম এই বছরই প্রথম শেখ জামাল ইনোভেশন গ্রান্ট ওয়ান আয়োজন হতে চলেছে। এই শেখ জামাল ইনোভেশন গ্রান্টের উদ্দেশ্য হচ্ছে আমরা সারা বাংলাদেশের যারা ইনোভেশন ইনোভেটিভ আইডিয়া আছে, তাদের এই আইডিয়া থেকে আমরা তেরোটা স্টার্ট আপকে আমরা ফান্ডিং প্রদান করবো টোয়েন্টি লাখ টাকা। তার ভিতরে টোয়েন্টি লাখ টাকা এই আইডিয়াগুলো আমরা আইসিটি ডিভিশনের আইডিয়া এবং আমরা যৌথভাবে বাছাই করে তারপরে আমরা পুরস্কার প্রদান করব।
আচ্ছা স্যার, এই তেরোটা যে আইডিয়ার উপরে আপনারা পুরস্কৃত করবেন, আহ, এই আইডিয়া আইডিয়াগুলোকে নিয়ে কি পরবর্তীতে কাজ করা হবে আইসিটি ডিভিশন বা আপনাদের পক্ষ থেকে?
জি, এই আইসি এই আইডিয়া আইডিয়াগুলো প্রতি বছরই অনেক অনেক চমৎকার চমৎকার আইডিয়া থাকে, বিজনেস মডেল থাকে, কিন্তু দেখা গেলো এদের মনিটরিং এবং সুপারভিশনের অভাবে আইডিয়াগুলো আর ভবিষ্যতে বিজনেস মডেল হিসেবে তৈরি হতে পারে না। তা এই জন্যই আমরা I C T Dhaka residential model model college এবং আইসিটি ডিভিশনের আইডিয়া প্রকল্প যৌথভাবে কাজ করতেছে, যাতে এই আইডিয়াগুলো ভবিষ্যতে তারা ভবিষ্যতে তাদের যে বিজনেস মডেলটা এইটা তৈরি করে বাংলাদেশের ইকোনমিতে তারা ডেভেলপ করতে পারে এবং একটা সফল স্টার্ট আপ হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে পারে। যেমন as like as shop up, Pathao, ten M S, এরা যেভাবে একটা সুন্দরভাবে স্টার্ট আপ তৈরি হয়েছে, এইভাবেই আমি চাচ্ছি যে আমাদের এই ফেস্টের মাধ্যমে স্টার্ট আপগুলো তাদের ইকো একটা ইকোসিস্টেমে তৈরি আসুক এবং তাদের মনিটরিং এবং সুপারভিশন পুরোটাই আইসিটি ডিভিশন তাদেরকে সাপোর্ট দিয়ে যাবে।
সাপোর্ট করবে। আচ্ছা, এটা তো বললেন একটা পার্ট, আরো যে দুইটা পার্ট আছে আর কি, সেগুলো কি কি?
আর একটা এটা আমাদের বড় একটা আইসি শেখ জামাল ইনোভেশন গ্রান্ট আমাদের বড় একটা পার্ট। সেকেন্ড, আমাদের এখানে আরও IT কার্নিভালের আদলে অনেকগুলো ইভেন্ট হয়, তার মধ্যে সবচেয়ে বড় হয়েছিল আমরা একটা ইন্টারন্যাশনাল টেক প্রোগ্রামিং কন্টেস্ট করে থাকি আইসিপিসি আদলে। আমাদের ঢাকা বাংলাদেশের বাইরেও বিভিন্ন দেশ থেকে অনলাইনে প্রোগ্রামিং কম্পিটিশন করেন। আমরা বিভিন্ন প্রোগ্রামিং কন্ডিশনে কম্পিটিশন যারা প্রোগ্রামিং পুরস্কার কম্পিটিশনে অংশগ্রহণ করেন, তাদেরকে আমরা পুরস্কার প্রদান করে থাকি। এর বাইরেও এখানে চলে চলছিল প্রজেক্ট ডিসপ্লে, যার ভিতরে আমরা যারা রোবোটিক্স নিয়ে অথবা ফোর আইআর, আমরা যেটা জানি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, এখানে চ্যাট জিপিটি, আইওটি যাদের বিপ্লব, তারই ধারাবাহিকতায় ছোট ছোট ক্ষুদে উদ্যোক্তা ইনভেন্টর যারা আছে তারা আবিষ্কার করেছে বিভিন্ন রোবটস। এই রোবটগুলো রোবট শোকেসের মাধ্যমে আমরা তাদের মধ্যে রোবট তৈরির একটা বা রোবটের যে আমাদের যে প্র্যাকটিক্যাল লাইফে যে রোবটের ইউজেস, এইটা আমরা আমাদের বাচ্চাদের মধ্যে চাচ্ছি যে এটা ওরা একটা যে প্রজেক্ট বানিয়ে রাখলো, এই প্রজেক্টটা শেষ হলো এরকম না, এই রোবটটা আমাদের হিউম্যান সিভিলাইজেশনে কীভাবে ডেভেলপ করতে পারে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টে কীভাবে কাজ করতে পারে, এইটাও আমরা মেন্টরিং আমাদের IT club থেকে আমরা দিতে চাই এবং করে আসতেছি।